উপস্থিত রয়েছেন সংগ্রামী সাধারণ সম্পাদক রাজীব আহসান ভাই, উপস্থিত রয়েছেন ঢাকা মহানগর উত্তর সভাপতি শেখ ফরিদ হোসেন, উপস্থিত রয়েছেন ঢাকা মহানগর উত্তর স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সাধারণ সম্পাদক মহসিন সিদ্দিকী ভাই, উপস্থিত রয়েছেন সিনিয়র নেতৃবৃন্দ। সকলকে গুলশান থানা সেচ্ছাসেবক দল এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা, রক্তিম শুভেচ্ছা। আজকের এই কর্মী সম্মেলনে আমাদের রাজপথের সংগ্রামে আমরা আন্দোলনে যারা দীর্ঘদিন একসাথে পরিশ্রম এবং কাজ করেছি, পাঁচ তারিখের পর থেকে অনেকে আসছেন। আর গুলশান থানা সেচ্ছাসেবক দল আমরা যারা দীর্ঘদিন যারা এক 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 ঐক্যবদ্ধভাবে কাজ করেছি তাদেরকে আপনারা সবাই চিনেন এবং নাম বলার কিছু নাই, সবাই জানেন। তাদের সবাইকে মূল্যায়ন করা হোক। বিশেষভাবে রয়েছেন আমাদের বারবার দুই দুইবারের সাধারণ সম্পাদক এস এম জালাল ভাই, আমাদের প্রবীণ এবং সিনিয়র নেতৃবৃন্দ। আমরা চাই গুলশান থানা সেচ্ছাসেবক দলের সিনিয়র নেতৃবৃন্দ আমাদেরকে দেওয়া হোক এবং ভবিষ্যতে যাতে আমরা ভালোভাবে সিনিয়র নেতৃবৃন্দের নেতৃত্বে কাজ করতে পারি সেজন্য আমাদেরকে সুযোগ দেওয়া হোক। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করতেছি। বাংলাদেশ জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, প্রিয় নেতা আজিজুর রহমান মোসাদ্দেক জিন্দাবাদ।